এবং বিজেপির মধ্যে স্লোগান যুদ্ধ। চোর
দেখুন, আজকে আজকে ভোটের প্রচার শেষ, তো সব দলই প্রচার করবে। তৃণমূল কংগ্রেস কর্মীরাও তাদের প্রার্থীদের সমর্থনে প্রচার করেছেন। এখন বিজেপির তরফ থেকে ডিস্টার্ব করা হয়েছে, প্রচারে বাধা দেওয়া হয়েছে, পাল্টা স্লোগানিং করা হয়েছে। এটা তো সুস্থ সংস্কৃতি নয়। প্রচারের শেষ দিন সব দলই করবে। আমাদের কর্মীরা আমাদের প্রার্থীদের হয়ে তারা নেমেছিলেন। এখন বিজেপির লোকজন কম, বিজেপি সেভাবে মিছিল করতে পারেননি ওই বিধাননগরের সেসব জায়গায়, তো ফলে তারা আমাদের মিছিলকে ডিস্টার্ব করার চেষ্টা করেছে। কিন্তু বিজেপির আরো যে সমস্যা, দেউলিয়াপনা, পিছিয়ে থাকা, সেটাই আরো প্রকট হয়ে যাচ্ছে।
শুভেন্দু অধিকারী বলছেন যে কর্পোরেশন ওদের, এমএলএ ওদের, এমপি ওদের, কিন্তু ছিয়াত্তরটা লোক নিয়ে মিছিল করছে, আমাদের পাঁচ হাজার লোক আছে সল্টলেকে, এটা পুলিশ করাচ্ছে ওরা।
তো শুভেন্দুবাবু যা বক্তব্য রেখেছেন, যে অভিযোগ, সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমাদের পুরসভা, আমাদের পুর প্রশাসন বা পুর প্রতিনিধি যারাই থাকুন, সবচেয়ে বড় কথা আমাদের সঙ্গে বিধাননগরের মানুষ রয়েছেন, যেটা বিজেপির সঙ্গে নেই। বিজেপিকে বাইরে থেকে, বিধাননগরের বাইরের কিছু লোক নিয়ে আসতে হয়, এবং যেখানে আমাদের মিছিল, তৃণমূলের মিছিল দেখছেন, সেই জায়গাটা ওরা পায়ে পা দিয়ে ঝগড়া করা, ডিস্টার্ব করা, প্রচারে আসা, সেই সব চেষ্টা করছে। ফলে এতে শুভেন্দু যারা তাদের মিছিলে ছিলেন, তো তারা তো অধিকাংশ বিধাননগরের বাসিন্দাই নন। আর তৃণমূলের যারা মিছিল করেছেন তারা তো বিধাননগরের বাসিন্দা, তাদের তো বাইরে থেকে কোথার থেকে গাড়ি বাসে করে আনতে হয়।
বলছি আজকে থেকেই প্রধানমন্ত্রী কন্যাকুমারীতে ধ্যান ধ্যানে বসবেন।
আজকে বিকেলের পর থেকেই বিবেকানন্দ রকে বিবেকানন্দ যেখানে।
বিবেকানন্দ যেখানে বিবেকানন্দ যেখানে ধ্যানে বসেছিলেন সেখান থেকে।
দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যে ধ্যানে বসতে চলেছেন, এটার সম্পূর্ণ রাজনীতিকরণ করে ধর্ম এবং ধ্যান, মনে শ্রদ্ধা তার কম, তিনি যেটা করতে চলেছেন সেটা হচ্ছে ভোটের প্রচারে নির্ধারিত সময় শেষ হয়ে যাওয়ার পর এই ধ্যানকে প্রচারের কাছে ব্যবহার করতে চান। এই ছবিগুলো যাবে, এই ছবিগুলো সংবাদ মাধ্যমে চর্চা হবে, অর্থাৎ প্রচার শেষ হয়ে গেল, কিন্তু তিনি প্ল্যান বি দিয়ে নির্বাচনী প্রচারের সুযোগ নিচ্ছেন। ইলেকশন কমিশনের উচিত পরিষ্কারভাবে সিদ্ধান্ত ঘোষণা করা। প্রধানমন্ত্রী ইচ্ছা হলে ধ্যান করবেন, করতে পারেন, কিন্তু তার কোনো রকম প্রচার, তার ছবি রিলিজ, তার ভিডিও রিলিজ, তার বাণী রিলিজ, এটা কোনো অবস্থায় চলবে না, এটা নির্বাচনী বিধি ভঙ্গ হবে এবং নির্বাচনী প্রচারের সময়সীমা শেষের পর পরিকল্পিতভাবে প্রচারে কাজে লাগানোর জন্য মানুষের আবেগকে, ধ্যানকে অপব্যবহার করা হচ্ছে। এটা ধ্যানের অপমান, এটা ধ্যানের রাজনীতিকরণ।
বলছি, ভোটের দিনে ঝাড়গ্রামের যে বিজেপি প্রার্থী প্রণত টুডু উনি জখম হয়েছিলেন এবং তার নিরাপত্তা কর্মী জখম হয়েছিলেন, গাড়ি ভাঙচুর করা হয়েছিল। এখন ঝাড়গ্রামের বিজেপি প্রার্থীর বিরুদ্ধেই জামিন অযোগ্য ধারায় পুলিশ মানে গড়বেতা থানার পুলিশ মামলা রুজু করল এবং শ্লীলতাহানি সংগঠিত করার অপরাধে অভিযোগ।
দেখুন, এটা সম্পূর্ণ দেখুন এটা সম্পূর্ণ স্থানীয় সেখানকার ঘটনা। যদি কেউ প্ররোচনা দিয়ে থাকে, যদি কেউ হামলা করে থাকে, তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। আমি প্ররোচনা দিলাম, আমি হামলা করালাম, তারপর আমার কখনো নিজেদের লোকা লোকেদের ছোঁড়া ইটেরই আমি শিকার হয়ে গেলাম, তার মানে তো আমি কোনো দোষ করিনি তা হতে পারে না। ফলে পুলিশের কাছে যা অভিযোগ এসেছে সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযোগ দায়ের করেছেন, মামলা দায়ের করেছেন।
বলছি, আমডাঙ্গায় ভোট মিটে গেছে, কিন্তু সেখানে তৃণমূল বনাম তৃণমূলের মানে ব্যাপক মারামারি হয়েছে, নাক ফাটিয়ে দেওয়ার অভিযোগ। মানে এখনো একটা পর্ব ভোট বাকি, তার মধ্যেই তৃণমূল প্রধান অভিযোগ করছেন তৃণমূলের বিরুদ্ধে টাকার তৈরি রূপে, মানে এইভাবে অশান্তি হচ্ছে।
দেখুন, এটা একেবারে এটার সঙ্গে তৃণমূলের রাজ মানে দলগত কোনো সমস্যা নেই, এটা আঞ্চলিক কোনো ব্যক্তির সঙ্গে ব্যক্তির সমস্যা, ওগুলো দল দেখছে, ওগুলো মিটে যাবে।
শুভেন্দু অধিকারী আজকে ওইটা বলেছেন যে এতদিন বিজেপি যেসব কর্মকর্তারা জেল খেটেছেন, আমরা ক্ষমতায় আসার এক মাস পর থেকে তাদেরকে সংগ্রামী ভাতা দেওয়া হবে পাঁচ হাজার টাকা করে।
ক্ষমতায় এটা কি, এটা কাদের ক্ষমতায় আসা? এটা কি রাজ্য সরকারের ভোট হচ্ছে? আর দুই হচ্ছে, বিধানসভার ভোটও যদি আসে, বেল পাকলে কাকের কি? বিজেপি তো কোনোদিন জিতবে না, বিজেপি তো পরাজিতই থাকবে। তো সুতরাং দিচ্ছেন যখন, এসব বলে যাচ্ছেন, দিতে তো কোনো সমস্যা নেই, মুখে বিবৃতি, মুখে আশ্বাস দিতে তো সমস্যা নেই, জীবনে কোনোদিন ক্ষমতায় আসতে হবে না, তো সুতরাং আশ্বাস দিতে কি হয়? আশ্বাসের উপর তো এখনো জিএসটি বসেনি।
এই ভাঙড়ে ভোটের আগেও আবার অশান্ত, মানে সেখানে আইএসএফ তৃণমূলের সংঘর্ষ হচ্ছে।
রোজ।
মানে এই
ভাঙড় একেবারে সুন্দর পরিবেশে পুলিশ প্রশাসন নিয়ে এসেছিল, সেই জায়গাটায় কোথাও আইএসএফ, কোথাও সিপিএম প্ররোচনা দিয়ে তৃণমূলের উপর হামলা করে, পায়ে পা দিয়ে ঝগড়া করে অশান্ত করার চেষ্টা করছে। সেটা পুলিশ প্রশাসন যথাযথভাবে তারা লক্ষ্য রাখছেন এবং সিচুয়েশন মোটের উপর নিয়ন্ত্রণে রাখার চেষ্টা হচ্ছে। যদিও কোনো কোনো পকেটে, এমনিতে সাধারণভাবে গোটা এলাকা ঠিকঠাক আছে, কোনো কোনো জায়গায় আইএসএফ আর কোথাও সিপিএম এই কাণ্ডগুলো করছে।
রোজভ্যালি দুর্নীতি মামলার পর এবং রেশন দুর্নীতি মামলায় এবারে পাঁচই জুন সিজিও কমপ্লেক্সে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব ইডির, বেশ কিছু নথিপত্র তাকে আনতে বলা হয়েছে।
দেখুন, আমি এটা একেবারেই বলতে পারবো না। ঋতুপর্ণা সেনগুপ্ত তিনি অভিনেত্রী, নায়িকা, কোন বিষয়ে কোন তদন্তে তাকে ডাকা হয়েছে এ বিষয়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের কোনো বক্তব্য নেই। আমার মনে হয় এটা সংশ্লিষ্ট ব্যক্তি বা তার আইনজীবীরাই বলতে পারবে।
এবং আর্থিক লেনদেন সংক্রান্ত কিছু তথ্য যাচাইয়ের জন্য তাকে ডাকা হয়েছে এবং রেশন বন্টন দুর্নীতি।
এখন যদি কোনো অভিনেত্রীকে তদন্তকারী এজেন্সি ডেকে থাকে, তার সঙ্গে তো তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই। সুতরাং তাকে কেন ডাকা হয়েছে, কোন তথ্য তার কাছ থেকে নথি চাওয়া হয়েছে, এগুলো তিনি বা তার আইনজীবীরা বলতে পারবেন। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই।
কিন্তু রেশন বন্টন দুর্নীতি মামলায় তো জ্যোতিপ্রিয় মল্লিক অ্যারেস্ট হয়েছেন বা আরো কয়েকজন অ্যারেস্ট হয়েছেন, সেই মামলায় যখন একজন অভিনেত্রীকে ডাকা হচ্ছে, কি বলবেন?
দেখুন, এটা একটা মামলায় যদি বিজেপি উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূলের কাউকে কাউকে অভিযুক্ত সাজাবার চেষ্টা করে থাকে, এজেন্সিকে ব্যবহার করে থাকে, একটা হচ্ছে আইন আইনের পথে চলবে, তারা আইনে লড়ছেন, যদি কেউ দোষী হন শাস্তি পাবেন, যদি কেউ নির্দোষ হন আইন নিশ্চিতভাবে তাকে শাস্তি দেবেন না, এটা আলাদা পার্ট। কিন্তু একজন তৃণমূলের ক্ষেত্রে যে রাজনৈতিক প্রতিহিংসা, তৃণমূলের কেউ কাউকে আটকানো, তৃণমূলের সংগঠকদের এজেন্সির জালে তদন্তে ফাঁসিয়ে দিয়ে রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করা বিজেপির, এটা একটা দিক। কিন্তু কেন কোনো অভিনেত্রীকে ডাকা হয়েছে এটা তৃণমূল কংগ্রেস কিভাবে বলবে? ফলে এটা এটা এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের কোনো বক্তব্য নেই।
শুভেন্দু অধিকারী বলেছেন যে আরএসএস না থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসতো না।
হাস্যকর কথাবার্তা। নিশ্চিতভাবে আবার বিপুলভাবে লোকসভা নির্বাচনে বিয়াল্লিশটি আসনের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশটা জিততে চলেছে তৃণমূল কংগ্রেস, এবং বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশেও আবার ক্ষমতায় থাকবে তৃণমূল কংগ্রেস। ফলে যত ভোট, লোকসভা ভোটও এগিয়ে আসছে, মানুষের মধ্যে যত যাচ্ছেন ততই শুভেন্দু অধিকারী বা বিজেপি নেতারা বুঝতে পারছেন যে জনতার সমর্থন তাদের দিকে নেই। কেন্দ্রীয় যারা নেতা আসছেন, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বা অন্য নেতারা, তাদের সভায় লোক হচ্ছে না, উল্টে বাইরের থেকে লোক এনে কোনো ক্রমে মুখ রক্ষা করতে হচ্ছে। ফলে এসব মানে একটা মানসিক হতাশা, অবসাদ থেকে এইভাবে তৃণমূল নেত্রী বা তৃণমূল দলকে ওরা আক্রমণ করে চলেছে।
শিলিগুড়িতে নজিরবিহীন পানীয় জলের সংকট এবং মানুষকে জল কিনে খেতে হচ্ছে। আজকে গৌতম দেবকে সেখানে বিক্ষোভ দেখায় সিপিএম, তারপরে তিনি বাধ্য হয়ে অন্য গাড়ি চেপে সেখান থেকে এক প্রকার পালিয়ে যান বলা হচ্ছে। কি বলবেন, এরকম ভয়ানক পরিস্থিতি শিলিগুড়ি?
দেখুন, কোনো একটা সমস্যা ওখানে হয়েছে, সেটা শিলিগুড়ির মেয়র শুধু নন, রাজ্য সরকারের সংশ্লিষ্ট যারা রয়েছেন, জেলা শাসক বা সবাই যারা রয়েছেন, তারা গোটা বিষয়টা দেখছেন। নির্দিষ্ট কিছু কারণ তারা আইডেন্টিফাই করেছেন, সেই সমস্যাগুলো কাটিয়ে ওঠার চেষ্টা হচ্ছে। খুব দ্রুতভাবেই এই সমস্যার সমাধানের দিকে এগোচ্ছে।
ওই শুভেন্দু অধিকারী আজকে পুলিশকে হুঁশিয়ারি দিচ্ছেন, বলছেন যে বিজেপি এলে এই পুলিশ অফিসারদের সাসপেন্ড করা হবে, এমনকি অবসরকালীন যে সুযোগ সুবিধা সেগুলো পর্যন্ত বন্ধ করে দেওয়া হবে।
তা যত এই কথাগুলো শুভেন্দু অধিকারী বা কোনো বিজেপি নেতা বলবেন, ততই বোঝা যাবে যে জনগণ থেকে তারা কতটা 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 দূরে চলে গিয়েছে। না হলে এই ধাপে ধাপে পুলিশকে আক্রমণ, এই করব সেই করব, অবসরের পরেও এই করব, বিজেপি নেতাদের যারা বলছেন, হুমকি দিচ্ছেন, তাদের রাজনৈতিক অবসর হয়ে যাবে, কিন্তু তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ থেকে যাবে না।
বলছি অনুব্রত মণ্ডল যে স্টাইলে বলেন, আজকে সজল ঘোষ সেই স্টাইলে হুঙ্কার দিচ্ছেন, বলছেন ভোটের দিন চড়াম চড়াম ঢাক বাজবে এবং ভোর বাতাসে নকুলদানা এইসব দেওয়া হবে।
দেখুন, দ্বিতীয় এবং তৃতীয় লড়াই চলছে বরানগরে। দ্বিতীয় এবং তৃতীয় কে হবে, অর্থাৎ সিপিএম এর যিনি প্রার্থী আছেন তন্ময় ভট্টাচার্য, তিনি দ্বিতীয় হবেন, আর তৃতীয় হবে বিজেপির সজল ঘোষ, নাকি সজল দ্বিতীয় হবে, তৃতীয় হবে তন্ময় ভট্টাচার্য। এই গোটা দুই আর তিনের লড়াইয়ের মধ্যে নানা রকম তারা নজরে আসার চেষ্টা করছেন মরিয়া হয়ে কথা। সেখানে প্রথম যিনি হবেন তৃণমূলের সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, তিনি এবং তার দল মানে আমরা, তো আমরা ওই দুই আর তিনের সব ছেলে মানুষই বিবৃতির মজা দেখছি। এক নম্বর আসন সায়ন্তিকা জিতে বসে আছে।
বলছি যে আমাদের বারাসাতের বিজেপি প্রার্থী অভিযোগ করছেন যে হোয়াটসঅ্যাপ চ্যাট বিকৃত করে তাকে ভাবমূর্তি নষ্টের চেষ্টা করা হচ্ছে। একটা হোয়াটসঅ্যাপ তার ব্যক্তিগত, সেটাকে বাইরে আনা হয়েছে, থানায় অভিযোগ পর্যন্ত জানিয়েছে।
জানিয়েছেন, যদি কেউ কারোর হোয়াটসঅ্যাপ চ্যাট বিকৃত করে থাকে তিনি আইনে জানিয়েছেন, আর তদন্তে দেখা যাবে সেটা অরিজিনাল না এডিটেড বা বিকৃত। বিকৃত হলে সেই মতো তদন্ত হবে। আবার বিজেপিও খেয়াল রাখুক, তারা যখন নানা ধরনের এডিটেড ভিডিও, ডিস্টর্টেড হোয়াটসঅ্যাপ এগুলো ছেড়ে বাজার গরম করে, তখন তাদের এসব নীতিজ্ঞান কোথায় থাকে?
চাকরির আশায় বিহার পাড়ি দিচ্ছে বাংলার চাকরি প্রার্থীরা। বিহারকে অশ্রদ্ধার চোখে একসময় দেখতো বাঙালিরা, এখন বাঙালি বেকারের গন্তব্য সেখানে। পিছিয়ে থাকা রাজ্যে কেন যেতে হচ্ছে এগিয়ে বাংলা?
কে বলছে?
বিহারে পরীক্ষা দিতে যাচ্ছে, বা দেখা যাচ্ছে যে বিহারে পরীক্ষা দিতে যাচ্ছে।
আমাদের এখানেও পরীক্ষা দিতে অন্য রাজ্যের বহু লোক আসে, এটা কোনোটা নতুন নয়। অন্য রাজ্যের কেউ যদি কোনো পরীক্ষা দিতে বা চাকরির জন্য যান, এটা বহু যুগ ধরে যে বিভিন্ন রাজ্যে বাংলার ছেলেমেয়েরা চাকরি করতে যাচ্ছেন, প্রতিষ্ঠিত হচ্ছেন, এটা হঠাৎ মানে তৃণমূল জমানায় হয়েছে এরকম ব্যাপারটা নেই। আবার উল্টে বাংলাতেও অন্য রাজ্য থেকে বহু মানুষ পরীক্ষা দিতে আসেন, চাকরির জন্য আসেন। তো সুতরাং এ নিয়ে সস্তা রাজনীতির কি আছে? একটা দেশের মধ্যে আমরা সবাই আছি। আগে বাংলা থেকে বেশি লোক চলে যেত মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানায়, এখন বাংলা থেকে কম লোক চলে যাচ্ছে আর বাংলায় সুযোগ বেশি তৈরি হচ্ছে, তাই অন্য রাজ্য থেকেও বাংলায় আসছে।
বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় মিটিং এবং রোড শো মিলিয়ে লোকসভা ভোটে প্রায় বাহাত্তরটা সভা এবং রোড শো করলেন, কিন্তু তাৎপর্যপূর্ণভাবে উত্তর কলকাতায় দেখা গেল না, এটা কেন?
দেখুন, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দিনরাত পরিশ্রম করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই দিনরাত পরিশ্রম করেছেন। অভিষেক সারা বাংলায় বহু রোড শো, জনসভা নিয়মিত করেছেন। এখন তিনি এগুলি করতে গিয়ে হয়তো সবকটি জায়গায় সবকটি কেন্দ্রে পৌঁছতে পারেননি, শিডিউলিং এর কোথাও সমস্যা হয়েছে। বিশেষভাবে শেষ পর্যায়ে তার নিজের কেন্দ্র ডায়মন্ড হারবারে ভোট রয়েছে। যদিও সারা বছর কাজ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তবু তিনি একজন সাংসদ, ডায়মন্ড হারবার কেন্দ্রে ভোট, সেখানকার মানুষ দলীয় কর্মীদেরও ইচ্ছা করে বারবার তাকে আমন্ত্রণ করতে বা থাকতে। ফলে এই শেষ ফেজটায় হয়তো তাকে একটু বেশি অন্য জায়গাতেও যেমন করেছেন, ডায়মন্ড হারবারেও তেমনি নিজের কেন্দ্রে একটু করতে হচ্ছে। তিনি তো সারা বাংলার জন্য করেছেন, ফলে কোথাও যদি শিডিউলিং এর ক্ষেত্রে দু তিনটি কেন্দ্র কোনো কারণে বাদ গিয়ে থাকে, তাহলে অন্য কোনো অর্থ খোঁজাটা ঠিক হবে না।
আপনারা আমন্ত্রণ জানান উত্তর কলকাতার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে,
আমি যতদূর জানি বাংলার প্রায় সবকটি কেন্দ্র থেকেই কর্মীরা চেয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আসুন, কিন্তু আমি আবার বলছি, তিনি যে এতখানি পরিশ্রম করেছেন, এতটা ঘুরেছেন, দিনরাত পরিশ্রম করেছেন, এবং আজ এই মানে একদিনে এই কেন্দ্র থেকে আর এক জেলার ওই কেন্দ্র এইভাবে চরকি মতো ঘুরেছেন, কিন্তু শেষ দিকটা এসে শেষ ফেজে ওনার নিজের কেন্দ্রে ভোট রয়েছে, উনি একজন সাংসদ, উনি সারা বছর কাজ করেন বলে হয়তো একেবারে রাত জেগে পড়াশোনা করতে হয় না, কিন্তু ভোটের সময় ডায়মন্ড হারবারের কর্মীরা, ডায়মন্ড হারবারের মানুষেরও একটা ইচ্ছা থাকে একটু বেশি কর্মসূচি পাওয়ার, সেই কারণে শেষ দিকটায় হয়তো অন্য জায়গাও যেমন করেছেন, কিন্তু একটু বেশি সময় দিতে হয়েছে ডায়মন্ড হারবারকে। ওই করতে গিয়ে দু তিনটি কেন্দ্র হয়তো তিনি কোনো কর্মসূচি নিতে পারেন।
কিন্তু শ্রীরামপুরেও যাননি তখন তো।
ওই তো আমি বলছি দু তিনটি দু তিনটি কেন্দ্রে হয়তো অ্যাডজাস্ট করতে পারেননি, কোনো শিডিউলিং এর গন্ডগোল হয়েছে, কোনো মানে ডেট টাইম ওই ওই রকম মাঝখানে বর্ষার জন্য দু তিন দুদিন চলে গেল, এইসব বিষয় আর কি।
দমদম।
অনেকে বলছেন যে এই নবীন প্রবীণ দ্বন্দ্বের এটা ফল একটা।
না, আমার সেটা মনে হচ্ছে না। তৃণমূল কংগ্রেস এক এবং ঐক্যবদ্ধ। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে দিনরাত পরিশ্রম করেছেন, তাতে বিয়াল্লিশে বিয়াল্লিশ টার্গেট করে তৃণমূল কংগ্রেস এগোচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় শেষ দিকে তিনি নিজেও একজন সাংসদ, তার নিজের একটা কনস্টিটিউয়েন্সি, সেখানকার মানুষ এবং কর্মীদেরও একটু আবদার, দাবি দেওয়া, অনুরোধ আছে। ফলে শেষ দিকটা এসে তাকে এমনভাবে অ্যাডজাস্ট করতে হয়েছে যাতে অন্য জায়গার সঙ্গেও ডায়মন্ড হারবারে একটু বেশি সময় থাকতে পারেন। সেই করতে গিয়ে দু তিনটি কেন্দ্র হয়তো তিনি টাচ করতে পারেননি,
লাস্ট হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বেশি রোড শো এবং সভা করেছেন নির্দিষ্ট একটা কেন্দ্রে, সেটা হচ্ছে উত্তর কলকাতা। এটা কেন?
সেটা হয়তো বাড়ির কাছাকাছি বলে, বাড়ির কাছাকাছি এবং প্রার্থীরও অনুরোধ ছিল বারবার, মমতা বন্দ্যোপাধ্যায়ও আন্তরিকভাবেই এ করেছেন।
দক্ষিণ কলকাতা নয় কেন?
ঠিক কটা বেশি কোথায় কত করেছেন আমরা ওভাবে দেখছি না, আমরা দেখছি যে যথেষ্ট গুরুত্ব দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই কেন্দ্রে প্রচার করেছেন, একের পর এক রোড শো করেছেন, জনসভা করেছেন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন, সেই বার্তা কর্মীরা পেয়েছে।
নাগরিকত্ব পাচ্ছেন বাংলাদেশিরা, ইতিমধ্যে আটজনকে সেই নাগরিকত্ব দেওয়া হয়েছে শংসাপত্র। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে সিএএ হতে দেব না, বুঝিয়েছিলেন ভুল, কিন্তু শরণার্থীরা নাগরিকত্ব পাবেনি দাবি করছে বিজেপি।
যতজনকে টার্গেট করে এই অপপ্রচারটি বিজেপি করেছিল, সেই অনুপাতে এখন যখন তাদের বলতে হচ্ছে এতজন আবেদন করেছেন, সংখ্যাটা দেখতে পাচ্ছেন কত, সংখ্যাটা কত, শেষে বলছেন পাঁচজন আটজন, এটা সংখ্যা। আপনি সিএতে আবেদন করলে প্রথম আপনাকে ঘোষণা করতে হবে যে আপনি ভারতের নাগরিক নন, অন্য দেশের নাগরিক, সেখানকার নথি দিতে হবে। আপনার শিকড় ধরে টানাটানি হচ্ছে, আপনার অস্তিত্ব সংকটে পড়ে যাবে। ফলে সাধারণ মানুষ কোনো অবস্থায় এই ভুল বুঝছেন না। বিজেপির এই প্রচার ফ্লপ করছে, যে সংখ্যাটা বলছে এ তো হাস্যকর। কতজন মানুষকে ওরা টার্গেট করেছিল আর কতজনের সংখ্যা দিতে হচ্ছে ভোটের মুখে, তাও কিছু মানুষকে হয়তো ভুলভাল কিছু একটা আশ্বাস দিয়ে করেছে। ঠিক আছে, ওকে, thank you.
হুম, বন্ধ করে দিস.
ভোটের।
এই বন্ধ বন্ধ।